আমাদের কাস্টমারদের যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে ভাই আপনাদের কাছে গেলে আপনারা এত দ্রুত কেন সার্ভিস করে আমাদের গাড়িটি ছেড়ে দিচ্ছেন, অ্যাকচুয়ালি কি সার্ভিস করলেন? আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান ইকবাল, চলে আসলাম Honda Life থেকে। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয়টি হচ্ছে আমাদের নতুন কাস্টমাররা বাইক কেনার পরে সার্ভিস জটিলতা নিয়ে ভুগে। সেই সার্ভিস জটিলতাটার সমস্যার সমাধান আজকে আমরা করব। ফার্স্ট সার্ভিসের ক্ষেত্রে যেটি ঘটনাটি ঘটে, ফার্স্ট সার্ভিসের ক্ষেত্রে আমরা টোটাল 11টি পয়েন্ট চেক আপ করে থাকি। যে 11টি পয়েন্ট চেক আপের মাধ্যমে আমরা জাস্ট এতটুকু শিওর হই যে বাইকটি রাস্তার অ্যাডজাস্টমেন্টের সাথে ওকে আছে কিনা, বা বাইকটি আমাদের কাস্টমার স্যারের সাথে অ্যাডজাস্টমেন্টের দিক থেকে ঠিক আছে কিনা, বা নর্মালি চেক আপের মাধ্যমে আমরা ক্লাচ অ্যাডজাস্টমেন্ট, চাকার অ্যালাইনমেন্ট বা চাকার হাওয়ার প্রেশার এগুলো জাস্ট নর্মালি চেক করি। কারণ একটি নতুন বাইকের ক্ষেত্রে সকল জায়গায় হাত দেওয়ার অনুমোদন নেই এবং এটা বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড থেকে অনুমোদন দেওয়া নেই। আর এই ক্ষেত্রে আমরা যদি এর বেশি চেক আপ করতে যাই, ওই ক্ষেত্রে গাড়ির জন্য ক্ষতি বয়ে আনে, এটা কখনোই লাভবান নয়। দ্বিতীয় সার্ভিস চেক পয়েন্টে কিন্তু আমরা 19টি পয়েন্ট চেক আপ করি, 11 থেকে 19, মানে 8টি পয়েন্ট চেক আপ অলরেডি বেড়ে যায়। এভাবে কিন্তু তৃতীয় সার্ভিস, চতুর্থ সার্ভিস, প্রত্যেকটি সার্ভিসে কিন্তু আমাদের চেক পয়েন্টগুলো বাড়ছে। তো এই ক্ষেত্রে আমাদের কাস্টমারদের যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে ভাই আপনাদের কাছে গেলে আপনারা এত দ্রুত কেন সার্ভিস করে আমাদের গাড়িটি ছেড়ে দিচ্ছেন, অ্যাকচুয়ালি কী সার্ভিস করলেন? তো অ্যাকচুয়ালি আমরা আমাদের যে একটি সার্ভিসের চেক আপ পয়েন্ট থাকে, ওই চেক আপ পয়েন্ট অনুযায়ী আমরা সার্ভিসগুলো করি এবং প্রত্যেক সার্ভিস চেক আপ পয়েন্টে কিন্তু ফার্স্ট সার্ভিসে 11টি, সেকেন্ড সার্ভিসে 19টি, থার্ড সার্ভিসে 21টি, ফোর্থ সার্ভিসে 29টি, এভাবে কিন্তু চেক আপ পয়েন্টগুলো কিন্তু আস্তে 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 বাড়তে থাকে এবং আপনার সময়েরও কিন্তু দীর্ঘায়িত হতে থাকে। তো ওই ক্ষেত্রে আপনারা টেনশন কোনো কারণ নেই, আপনারা অবশ্যই যে সার্ভিস সেন্টারে যাবেন, অফিসিয়াল সার্ভিস সেন্টারে, এই চেক পয়েন্টগুলো চেক করাতে পারবেন। এই নিয়ে আশা করি আপনাদের যে জটিলতা ছিল এই ভিডিওর মাধ্যমে এই জটিলতা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আসসালামু আলাইকুম।